আল্লাহর উপর ভরসা। এক বৃদ্ধ কাঠুরিয়া ও তার কন্যার গল্প। এক গ্রামে এক বৃদ্ধ কাঠুরিয়া বাস করতেন। তার পরিবারে ছিল শুধু তার একমাত্র মেয়ে। অভাবের সংসার হলেও তাদের মধ্যে ছিল এক গভীর প্রশান্তি। কাঠুরিয়া প্রতিদিন জঙ্গলে যেতেন, কাঠ কেটে বাজারে বিক্রি করতেন এবং যা পেতেন তা দিয়েই অত্যন্ত সন্তুষ্টির সাথে তাদের দিন চলত। একদিন কাঠুরিয়া জঙ্গলে কাঠ কাটতে গিয়ে লক্ষ্য করলেন একটি পাখি যার ডানা ভাঙা এবং সে উড়তে পারছে না। তিনি ভাবলেন, এই অসহায় পাখিটা খাবার পায় কিভাবে? কিছুক্ষণ পর তিনি অবাক হয়ে দেখলেন অন্য একটি পাখি মুখে করে খাবার নিয়ে এসে ওই আহত পাখিটির মুখে তুলে দিচ্ছে। কাঠুরিয়া মনে মনে ভাবলেন, সুবহানাল্লাহ, আল্লাহ যদি এই বনের এক কোণে পড়ে থাকা আহত পাখিকে খাওয়াতে পারেন, তবে আমি কেন এত হাড়ভাঙা খাটুনি খাটছি? আমার রিজিক তো আল্লাহই দেবেন। এই ভেবে তিনি কাজ ছেড়ে বাড়ি ফিরে এলেন এবং আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। তিনি ঠিক করলেন, বাইরে গিয়ে আর কষ্ট করবেন না, আল্লাহই ঘরে রিজিক পৌঁছে দেবেন। পরীক্ষার সময় দিন যায়, কিন্তু ঘরে কোনো খাবার আসে না। জমানো যা ছিল তাও শেষ হয়ে গেল। ছোট মেয়েটি ক্ষুধার্ত হয়ে পড়ল। মেয়েটি তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা, আপনি কেন কাজে যাচ্ছেন না? বাবা তাকে পাখির সেই অলৌকিক ঘটনা শোনালেন এবং বললেন, আল্লাহর উপর ভরসা রাখো মা, তিনি অবশ্যই আমাদের ব্যবস্থা করবেন। মেয়েটি বাবার কথা মেনে নিল, কিন্তু 3 দিন পর তাদের ঘরে এক ফোঁটা পানি ছাড়া আর কিছু অবশিষ্ট রইল না। তবুও তারা ধৈর্য হারালেন না। অলৌকিক উপহার। চতুর্থ দিন সকালে হঠাৎ তাদের দরজায় কড়া নাড়ার শব্দ হল। দরজার ওপাশে দাঁড়িয়েছিলেন এক আগন্তুক সওদাগর। তিনি কাঠুরিয়াকে দেখে বললেন, আমি গতরাতে স্বপ্নে দেখেছি এই বাড়িতে একজন আল্লাহর প্রিয় বান্দা আছেন, যিনি অনেক কষ্টে আছেন। আমার এই থলে ভর্তি খাবার এবং কিছু স্বর্ণমুদ্রা আপনার জন্য আমানত। কাঠুরিয়া অবাক হয়ে গেলেন। তিনি সদাগরকে সব কথা খুলে বললেন। তখন সদাগর মৃদু হেসে এক অভাবনীয় কথা বললেন, ভাই, আপনি আল্লাহর উপর ভরসা করার জন্য সেই আহত পাখিটিকে
ভাই, আপনি আল্লাহর ওপর ভরসা করার জন্য সেই এই আহত পাখিটিকে আদর্শ মেনেছিলেন, কিন্তু আপনি এটা ভুলে গিয়েছিলেন যে আল্লাহ চাইলে আপনাকে সেই সুস্থ পাখিটিও বাড়াতে পারতেন, যে নিজে উড়ে গিয়ে অন্যের মুখে খাবার তুলে দেয়। আল্লাহ আপনাকে হাত পা দিয়েছেন যাতে আপনি শ্রম দেন এবং অন্যের উপকারে আসেন।